সত্যিকার অর্থেই বাংলাদেশের এই স্বাধীনতাকে যারা রক্ষা করতে চান, বাংলাদেশের এই স্বাধীনতাকে যারা কিয়ামত পর্যন্ত রক্ষা করতে চান, বাংলাদেশের প্রতি সত্যিকার অর্থেই যাদের ভালোবাসা রয়েছে, এই ভারতের সঙ্গে অন্তত পক্ষে এই রেল যোগাযোগের এই স্বাক্ষর, এই চুক্তি অনতিবিলম্বে বাতিল করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই কয়েকদিন আগে আমাদের এই স্বাধীন বাংলাদেশের সাথে প্রতিবেশী রাষ্ট্র ভারত, বন্ধু নামক শত্রু যারা, আমি আমার কথায় এভাবে বলি, ভারতের মতো বন্ধু যদি কোনো রাষ্ট্রের থাকে, আমেরিকার মতো বন্ধু যদি কোনো রাষ্ট্রের থাকে, তাহলে ওই রাষ্ট্রের আর কোনো শত্রুর প্রয়োজন নাই। এই আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে এই স্বাধীন বাংলার প্রধানমন্ত্রী একটি চুক্তি করেছেন, বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আমাদের এই স্বাধীন বাংলার বুক দিয়ে ভারত এখন তাদের ট্রেন চলাচল করতে পারবে। এটি আমাদের জন্য এই বাংলাদেশের স্বাধীনতা রক্ষার, এই স্বাধীনতা যে রক্ষিত থাকবে, এটা আজ বড় প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশের, ভারতের এই পশ্চিমবঙ্গ থেকে যেই ট্রেনটি বাংলাদেশে প্রবেশ করবে, আমরা আশঙ্কা করছি, আমরা শঙ্কিত, আমরা চিন্তিত এ মর্মেই যে ব্রিটিশরা যখন ভারতবর্ষে সর্বপ্রথম এসেছিল, আগমন যখন করেছিল, ভারতবর্ষের ইসলামের ইতিহাস যারা জানেন, যারা পড়াশোনা করেছেন, একটু যারা পড়াশোনা করেছেন তারা হয়তোবা জানবেন, ওই সময়ের ভারতবর্ষের শাসনকর্তা হিসাবে ছিলেন আওরঙ্গজেব। ওই আওরঙ্গজেবের কাছে এসে ব্রিটিশরা একটা অফিস ভাড়া চেয়েছিল। আওরঙ্গজেব তাদের কথায় রাজি হননি, তাদের প্রস্তাব মেনে না নিয়ে তাদেরকে পিটায়া ভারতবর্ষ থেকে বের করে দিয়েছিলেন। বেশ কিছুদিন পর এই ব্রিটিশরা আবার এসে এই ভারতবর্ষে কোন রকমের দায়িত্বশীলদেরকে বুঝায়া কোন রকমে তারা ভারতবর্ষে থাকার সুযোগ পেয়েছিল। প্রথমে অফিস ভাড়া নিয়েছিল। এই অফিস ভাড়া নেয়ার পরেই তারা জমি ক্রয় করেছিল। জমি ক্রয় করার পর যখন তারা দুর্গ নির্মাণ করলো, ওই দুর্গের নিরাপত্তা দেবার জন্য তারা ব্রিটিশ থেকে তারা নিরাপত্তা কর্মী হিসাবে বাহিনী প্রবেশ করিয়েছিল। এই বাহিনী এই বাহিনীর দ্বারাই এই ভারতবর্ষ মুসলমানদের হাত ছাড়া হয়ে ব্রিটিশদের অনুকূলে চলে গিয়েছিল, যার ফলশ্রুতিতে বাংলা তৎকালীন সময়ের ভারতবর্ষ ব্রিটিশদের প্রায় দুইশো বছর গোলামি করেছিল, ব্রিটিশরা শাসন করেছিল। এটাও তৎকালীন সময় ভারতের অন্তর্ভুক্তই ছিল। দুইশো বছর তাদের গোলামি করতে হয়েছিল আমাদিগকে। প্রায় দুইশো বছর পরেই তারা যাই হোক যেভাবে হোক তারা বিদায় নিয়েছে। আমাদের আশঙ্কা হয়, আমরা বড় ভয় পাচ্ছি, না জানি ভারত সরকার এই বাংলাদেশে ট্রেন চালু করার মধ্য দিয়ে তারাও এই দেশটিকে তাদের একটি অঙ্গরাজ্য হিসাবে পরিণত করার এক পায়তারা তারা চালাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তারা চাচ্ছে কোন রকমের ট্রেন প্রবেশ করায়া দিয়া ট্রেনের মধ্যে তারাই হামলা করবে রাতের অন্ধকারে। হামলা চালিয়ে তখন তারা সরকারের কাছে আবেদন করবে, আমাদের ট্রেনের নিরাপত্তার জন্য আমরা সেখানে বাহিনী পাঠাবো। যদি বাহিনী ঢুকে যায় তাহলে এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে আর কোনো বাধা বিঘ্নতা প্রতিবন্ধকতা আর থাকবে না। অতএব উদাত্ত আহ্বান জানাতে চাই, সত্যিকার অর্থেই বাংলাদেশের এই স্বাধীনতাকে যারা রক্ষা করতে চান, বাংলাদেশের এই স্বাধীনতাকে যারা কেয়ামত পর্যন্ত রক্ষা করতে চান, বাংলাদেশের প্রতি সত্যিকার অর্থেই যাদের ভালোবাসা রয়েছে, এই ভারতের সঙ্গে অন্তত পক্ষে এই রেল যোগাযোগের এই স্বাক্ষর, এই চুক্তি অনতিবিলম্বে বাতিল করতেই হবে, করতেই হবে, করতেই হবে। উদাত্ত আহ্বান জানাতে চাই, সর্বোচ্চ মহল পর্যন্ত আমার এই কথা পৌঁছায় দিতে চাই। স্বাধীনতা রক্ষার জন্য, স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য অবশ্যই ভারতের সঙ্গে এই চুক্তি বাতিল করতেই হবে, বাতিল করার কোনো বিকল্প নাই। আমরা স্বাধীনতা চেতে যারা, এই স্বাধীনতা কামী যারা, বাংলাদেশকে সত্যিকার অর্থেই যারা ভালোবাসি, সত্যিকার অর্থেই যারা ভালোবাসি, আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
নিজেদের চেয়ার রক্ষার জন্য, নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে অন্যায়মূলক কোন প্রকারের চুক্তি এদেশের সত্যিকার দেশপ্রেমিকরা কোনোভাবেই মেনে নেবে না। প্রিয় উপস্থিতি, এজন্য অনতিবিলম্বে এ সকল চুক্তি বাতিল করতে হবে। আসুন আজকের জুমায় আমরা আলোচনা শুনব। যে বিষয়ে কথা বলছিলাম যে কথা বলছিলাম অন্যায় যদি হয়ও এই অন্যায়ের বিপক্ষে বিরুদ্ধে কথা বলার মতো লোক এ সমাজে আজ বড় অভাব। নামাজ পড়তে রাজি, রোজা রাখতে রাজি, হজ করতে রাজি, দান সাদাকা করতে রাজি, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে রাজি নয়। এমন মানুষের সংখ্যা আজ এ সমাজে অনেক অনেক বেশি, ঠিক কিনা বলেন? এ জাতিকে বানর খেলা দেখাইতে দেখাইতে কোন দিকার পানি কোন দিক গড়ায় দিচ্ছে, এ জাতি ভুলে যায় ইতিহাস। আজকে রাসেলস ভাইপার নামে যে সাপের আতঙ্ক ছড়িয়েছে, এটা এক শ্রেণীর কৌশল। এই কৌশলের মধ্য দিয়ে জাতি পড়ে থাকবে রাসেলস ভাইপার নিয়ে, আর এদিকে রেল যোগাযোগ, রেল চুক্তি হয়ে যাবে, জাতি বুঝতে পারবে না। বেনজির বেনজির আহমেদের মতো দুর্নীতিবাজদের দুর্নীতি ঢাকার জন্য ছলে বলে কৌশলে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের গুজব ছড়িয়ে এই জাতিকে অন্যদিকে তুলে নেয়, অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয় এক শ্রেণীর সুবিধাবাদী লোকেরা, তারাই ছড়ায় এগুলি। রাসেলস ভাইপার এখন এক আতঙ্ক, এখন জাতি সবাই ওদিকে, আর বেনজিরের কোনো খবর কোন সংবাদ মাধ্যমেও নাই, কোন মানুষের মুখেও। উদাত্ত আহ্বান জানাতে চাই, জীবন যাবে আজ অথবা কাল, বাঁচলে বাঁচবো, বাঁচার মতো বাঁচবো। এদেশের প্রখ্যাত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলে গিয়েছেন, বিড়ালের মতো পাঁচশত বাঁচার, পাঁচশো বছর বাঁচার কোনো সার্থকতা নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। এই পাঁচশো বছরের হায়াত নিয়ে বিড়ালের মতো বাঁচবেন কি প্রয়োজনে জীবনের? এক ঘন্টা বাঁচেন, সিংহের মতো বাঁচেন। অন্যায়ের প্রতিবাদ করতে শিখুন।